তো দেখো আজকে চলে এসেছি হসপিটাল, এখানে মার ট্রিটমেন্ট হবে। আজকে আমরা এসেছি SCB hospital. আর হসপিটাল মানে জানোই প্রচুর বড় হয়, অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে। মায়ের যে স্ট্রোক হয়েছিল ওখানকার সমস্ত রিপোর্ট আনা হয়েছে, এখানে প্রথমে দেখানো হবে।
থাকে।
প্রথমে মাকে ডাক্তার দেখানো হবে, তারপরে যেই রিপোর্টগুলো দেবে সেই রিপোর্ট অনুপাতেই কিন্তু ট্রিটমেন্ট হবে। মায়ের শরীরের মধ্যে অনেকগুলো প্রবলেম হচ্ছে, সেগুলোই সলভ করতে হবে, কারণ অনেক দিন হয়ে গেল মা ঠিকঠাকভাবে চলাফেরাও করতে পারছে না, শ্বাস নিতে পারছে না, শ্বাসকষ্ট। খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পর ঠিকঠাকভাবে বসতে পারে না। তো এখানে আমি আগেও এসেছিলাম, অনেক দিন হয়ে গেছে, অনেক জায়গাগুলো চিনতে পারছি না। আমি শুধু একাই আসিনি, কারণ আমি এখানে ঠিকঠাক কথা বলতে পারবো না। আমার ননদের ছেলে আছে, ওই কিন্তু সমস্ত জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে হেল্প করছে। মানে মায়ের ডাক্তার দেখানোর পর অনেকগুলো রিপোর্ট দিয়েছিল, আলট্রাসোনোগ্রাফি আর এদিকে রক্ত রিপোর্ট, ইউরিন টেস্ট। তো আমি তো অনেকগুলো ডিপার্টমেন্ট জানি না, ওই কিন্তু চারিদিকে ঘুরে ফিরে আমাদেরকে সমস্ত দিক দিয়ে হেল্প করছে। সব জায়গাটা ক্যামেরা অ্যালাউ আছে কিনা জানি না, অনেকদিন আগে এসেছিলাম, তখন ভেতরে ক্যামেরা করেছি, আমার আগের ভিডিওতে দেখতে পাবে, মানে অনেক বছর, 2 বছর আগের ভিডিওতে দেখতে পাবে।
তখন আমি
এই হসপিটালে প্রায় 12-13 দিনের মতো ছিলাম। আমি ভর্তি ছিলাম না, আমি কারো কাছে ছিলাম। তো এই হসপিটাল সম্বন্ধে খুব অল্প আইডিয়া আছে, তো একটু থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছিলো যে কোন দিকে কি ডিপার্টমেন্ট আছে। অনেকদিন পর এসেছি। এই হলো আমার ননদের ছেলে, ও চলে এসেছে ওর ডিউটি থেকে, তারপর আমাদেরকে এখানে একটু হেল্প করবে।
তো এই তো এক
একটু বলবো না, অনেকটাই হেল্প করেছে বলতে পারো, একদম পুরোপুরিভাবে হেল্প করেছে বলেই কিন্তু আমরা এতদূর আসতে পেরেছি, বা ওরা এখানে আছে বলে সেই সাহসেই আমরা কিন্তু মা মেয়ে দুজনেই চলে এসেছি। আর এই হসপিটালে এসে সেই পুরনো কথাই মনে পড়ছে সত্যি। মানে আমি যদি পেশেন্ট দেখি না, আমার ভিতরটা কেমন যেন হয়ে যায়।
শরীরের
কি বলতো, এখানে বিভিন্ন ধরনের পেশেন্ট আছে, তো সেই কারণে সমস্ত কিছু নিতে পারি না। অল্প সময়ের মধ্যে আমি যেন এক অন্য জগতে চলে যাই।
আর
খুব কষ্ট হয় যখন এখানে ছিলাম, তো খুব কষ্ট হতো দেখে। আর আমি যখন কলকাতাতেও ছিলাম তখনও কিন্তু এই সেম হসপিটাল মানে বিভিন্ন ধরনের রুগী। তো এদিকে মায়ের রক্ত রিপোর্ট হবে, ওদিকে আলট্রাসাউন্ড হয়ে গেছে। সমস্ত জায়গায় ভিডিও শ্যুট করিনি ভয় করে, কারণ এটা আমাদের নিজস্ব এলাকা নয়, এটা অন্য জায়গায় চলে এসেছি, এলাও কি না তাও তো জানি না। তো যেখানে যেখানে করার মতো মনে হয়েছে সেখানে করেছি।
আজ
সমস্ত জায়গায় রিপোর্ট দেওয়া হচ্ছে, রিপোর্টগুলো দেরিতে আসবে, আমার ননদের ছেলে ওই নিয়ে চলে যাবে। এদিকে দেখো টাইম হয়ে গেছে হসপিটালের খাওয়ার, চলে যাচ্ছে। সত্যি কথা বলতে মায়ের ওখানে অনেক টাকা খরচ হয়ে গেছে, এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে চেক আপ হচ্ছে।
হয়ে গেছে, অনেকগুলো রিপোর্ট দিয়েছে, এরপর আলট্রাসাউন্ড হবে। আর দেখো আমি অনেক দিন পর এসেছি, তো সেই হসপিটালে যে ছিলাম তার ফিলিংসটা পাচ্ছি। হসপিটালে থাকলে যে মানে রুগীর সাথে যে আসবে সেও রুগী। আমাদের সমস্ত চেক আপ হয়ে গেছে, রিপোর্টগুলো দিতে একটু দেরি হবে, সে কারণে আমরা ফ্ল্যাটে চলে যাচ্ছি। মানে আবার কালকে আসতে পারি বা বিকেলে যদি ডাকে বিকেলে আসবো। আর আমাদের ওখানে রিপোর্টের সাথে এখানে রিপোর্টের কোনো ম্যাচ নেই। চলো কি আছে এখন রিপোর্টে।